রাজ্য তালিকায় as per constitution 18 and 35, number 18 and 35, this is the state government rights, the land. সেই ল্যান্ড রিলেটেড ইস্যুকেও, যেটা রাজ্য বিধানসভার এখতিয়ারভুক্ত, সেটাকেও কেড়ে নিয়েছেন। ফান্ডামেন্টাল রাইটটাকে কেড়ে নিয়েছেন।
আগেই বলেছিলেন বাংলায় সংশোধিত ওয়াকফ আইন লাগু করতে দেবেন না। এবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই আইনকে সংবিধান বিরোধী বলে মন্তব্য করলেন, সঙ্গে তার কারণও ব্যাখ্যা করলেন মুখ্যমন্ত্রী। মমতার অভিযোগ, কেন এত দ্রুত ওয়াকফ আইন সংশোধনের প্রয়োজন পড়ল? বাবা সাহেব আম্বেদকরের সংবিধান মানছে না বিজেপি বলে তোপ মমতার।
বাবা সাহেব আম্বেদকর কে ছিলেন? তিনি তপশিলি নেতা ছিলেন। তিনি সংবিধান কনস্টিটিউশন ড্রাফটিং কমিটির চেয়ারম্যান ছিলেন। তার মানে আজকে কনস্টিটিউশনটাকে যারা ছিন্ন বিচ্ছিন্ন করছেন, সেই সংবিধানটাকে বিজেপির সংবিধান তো বলা যায় না। अगर वक्फ एक्ट को चेंज करना है तो आप क्यों कॉन्स्टिट्यूशन अमेंडमेंट नहीं किया? 2/3 मेजोरिटी में ये एक्ट पास होना चाहिए। खाली मेजोरिटी से नहीं होता।
বিজেপি ফেক নিউজ ছড়াচ্ছে, ফেক নিউজ দেখে উত্তেজিত হলে হারবেন আর শান্ত থাকলে জিতবেন, সংখ্যালঘুদের বার্তা মমতার।
ভয় পাবেন না, এগিয়ে যান, ভয় পাবেন না। রাস্তায় কেউ কেউ নিজের আইডেন্টিটি প্রকাশ করার জন্য বেসামাল কথা বলে ফেলছে, টিভির কাছে বেসামাল কথা বলে ফেলছে, টুইটারে বলে ফেলছে। এখন আবার এআই শুরু হয়েছে, দেখবেন আমার ছবি দিয়ে আমার গলা দিয়ে বলবে, বিশ্বাস করবেন না না দেখে। এখন ফেক যুগ চলছে, ফেক।
উনি তো তার পিকচার দেখিয়ে দিয়েছেন মোথাবাড়ি, ধুলিয়ান, শামশেরগঞ্জে। উনি আর কি পিকচার দেখাতে বাকি রেখেছেন? কোর্ট তো দরজা খুলে ছুটির দিন প্যারামিলিটারি ফোর্স নামিয়েছে এবং ভবিষ্যতে গোটা রাজ্যে প্যারামিলিটারি এবং আর্মি নামিয়েই এই রাজ্যে আইন শৃঙ্খলা রক্ষা করা হবে।
আন্দোলন হোক গণতান্ত্রিক পদ্ধতিতে, বাংলার মাটিতে রক্তাক্ত করতে অশান্তি করলে কোনো ধর্ম দেখা হবে না, সাফ কথা মমতার। মুখ্যমন্ত্রী বললেন, প্রয়োজনে সুপ্রিম কোর্টের সাংবিধানিক বেঞ্চে ওয়াকফ আইন নিয়ে রিভিউ পিটিশন করুন।
কিন্তু এর মধ্যে যদি কেউ মাছ ধরতে নেমে দাঙ্গায় প্ররোচনা দেন আর দাঙ্গায় উস্কানি দেন, সে যেই হোক, হিন্দু হোক, মুসলমান হোক, শিখ হোক, ইসাই হোক, আমার কাছে কিন্তু ক্ষমা পাবে না।
মুখ্যমন্ত্রী আন্দোলনের মোড় ঘুরিয়ে দিল্লিমুখী করার বার্তা দিলেন, সঙ্গে বলে দিলেন আন্দোলনের রূপরেখা কি হবে। বললেন সব রাজ্যের বিরোধী নেতাদের সঙ্গে নিয়ে দিল্লিতে ইন্ডোর প্রতিবাদ করতে, এমনকি সিএএ এনআরসি স্টাইলেও আন্দোলনের বার্তা তৃণমূল সুপ্রিমোর।
और साथ साथ में पीएम का अपॉइंटमेंट मांगो, प्रेसिडेंट का अपॉइंटमेंट मांगो, हर स्टेट हेडक्वार्टर में प्रोग्राम करके, अगर इंडोर हो तो इंडोर में करो, सब नेता लोगों को बुला लो और कहो एनआरसी का तरह, एनपीआर का तरह ये बैटल में भी हमको जीतना है।
নেতাজি ইন্ডোরে এদিন মুখ্যমন্ত্রী পাঞ্জাবি, হিন্দু, মুসলমান এক সারিতে দাঁড় করিয়ে তুললেন সম্প্রীতির আওয়াজ।
কি মনে হচ্ছে দেখে? হিন্দু মুসলিম শিখ ইসাই আপোষ মে रहना ভাই ভাই। মনে রাখবেন, আমরা কেউ একা নই। আমার একটা আঙুল যদি হিন্দু হয়, আর একটা আঙুল মুসলমান, আর একটা আঙুল শিখ, আর একটা আঙুল ইসাই, আর একটা রাখবেন, হিন্দু মুসলিম শিখ ইসাই आपस में रहना भाई भाई। हिंदुस्तान यही है, हिंदुस्तान को एकता हमारा गौरव है।
ক্যামেরায় সৌমেনের সঙ্গে রণজয় মুখোপাধ্যায়ের রিপোর্ট, NKTV Bangla, Kolkata.